সোনার গয়না ভেবে বাড়ি থেকে বার করে নিয়ে এসে তারপর সিটি গোল্ড দেখে সিঁড়িতে রেখে দিয়ে চলে গেছে। দেখো এখানেই পড়ে আছে গয়নাটা। আমার ভিডিও আমারও বাড়ির চারপাশে অনেকজন দেখে, তাদেরকে বলছি তোমরা যারা আসলে কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকো না, ভিডিওটা দেখে একটু হলেও অনুতাপ তো করো যে দেখো কারোর ক্ষতি করে কেউ কোনোদিন কিছু করতে পারে না। তোমার যদি কিছু দেখো বন্ধুরা, আমাদের এরকমই রাত্রে এরকমই দরজায় খিল লাগানো ছিল, দুটো খিল, এই দুটো খিল এরকম লাগানো ছিল। তো এবার আমাদের যেহেতু নতুন ঘর হচ্ছে সবাই জানো, তো ভেতর থেকে ঢুকে এই মানে উপর থেকে ওই উপর সিঁড়ি দিয়ে ঢুকে, উপর তোমাদের দেখাচ্ছি, উপর থেকে ঢুকে এই সিঁড়ি দিয়ে এসে সিঁড়ি ঘরের দরজায় এই দেখো এইখানটায় এটা এরকম আটকে দিয়েছে। আর তারপর আমাদের এরকমই স্কলারশিপ গেট আছে, দিয়ে গেটের এপারে এরকমই এরকম দরজা, মানে ওখানে দুটো তালা চাবি লাগানো ছিল। তালা চাবিগুলো হয়তো বাইরে থেকে এসে খুলেছে। তালা চাবিগুলো কোথায়? ওই দেখো, এই দুটো তালা চাবি লাগানো ছিল, পাশের বাড়িতে রাখতে এসে খুলেছে। এই তালা চাবি খুলে, আর দোকানে একটা দোকান ছিল, সেই দোকান থেকে দেখো সব জিনিস বার করেছে, বার করে নিচে ফেলেছে। দেখো, এই দেখো, এই দেখো। আর দোকানে আমাদের দেখো এই দোকানে লাইট জ্বালিয়েছে। আর এই লাইটটা আমাদের সামনে এরকম জ্বালানো ছিল, যেহেতু আমাদের সামনে এরকম ইট আছে, অনেক মালপত্র আছে বলে এখানে সামনে লাইট জ্বালানো ছিল। এরকম দেখো চারপাশে লাইট থাকার সত্ত্বেও দেখো সিঁড়িঘর দিয়ে কীভাবে ঢুকেছে। এই দেখো এখানে লাইট জ্বালানো আছে, সব জিনিসপত্র, এই ব্যাগ, আর এখানে এইসব গিফটের জিনিস চারপাশে এরকম ফেলেছে টেনে। আর এখানে লাইট জ্বালিয়ে চলে গেছে। এই চলো কোথা থেকে ঢুকেছে তোমাদের দেখাই একটু। এই দরজা দেখো, এই দরজা যে লাগিয়েছিল, এই দরজা থেকে তো সামনে এরকমই এটা লাগিয়েছে খিলটা। তো এপার থেকে দেখো এই সিঁড়ি, সিঁড়ি ঘরের সামনে দেখো এই খোলা জানলা, জানলা খোলা, এপারেও চারপাশে জানলা খোলা। দেখো যেহেতু নতুন বাড়ি হচ্ছে, গ্রিল এখনও দেওয়া হয়নি, এই চারপাশে খোলা। এপার থেকে এই সিঁড়ি ঘর পেয়েছে। এই দেখো করেছে, দেখো এই দেখো, এটা হচ্ছে আমার দোকানের জিনিস, ভেবেছে সোনার, তাই বার করে নিয়ে আবার এখানে রেখে দিয়ে গেছে। দেখো, এই দেখবে এসো, শুনতে পাও না?
এই দেখো, এগুলো বার করে নিয়ে গেছে, দিয়ে আবার সিঁড়ি ঘরে রেখে দিয়ে গেছে, ভেবেছে সোনার। চলো এগুলো থাক, আমি আর দেখাচ্ছি আর কি। ওদিকটা যেহেতু দরজা জানলা আছে, তো এখানে তো তিনতলার আবার সিঁড়ি চলে গেছে, সেটা পরে যাচ্ছে। আগে চলো দোতলা থেকে ঘুরে আসি। এই দেখো এপারে একটা জানলা আছে, এই জানলা দিয়ে এই দেখো এই নিচে, আর আমাদের চারপাশে দেখো নিচে এই রাস্তার সামনে। আর কতটা নিচু মানে হাইটে দেখো আমাদের জানলাগুলো, মানে কীভাবে উঠেছে দেখো। তোমাদের বাইরে থেকেও একবার দেখাবো কতটা হাইটে। চলো তুমি যাও ওকে স্কুলে ছাড়তে। তারপরে আবার এই পাশেও জানলা আছে, ওই জানলা থেকে দেখো সবগুলো কতটা হাইটে দেখো। এই দেখো কতটা মানে নিচু আমাদের চারপাশটা, তাও কীভাবে উঠেছে উপর দিয়ে দেখো। এই দেখো এইভাবে উঠেছে কীভাবে। তারপর আবার তুলতে গেলে এদিকেও একটা জানলা আছে, কিন্তু তোমাদের তো বাইরে দেখালাম সবগুলো উঁচু উঁচু চারপাশে। এপারে ঘরেও জানলা বাইরে থেকে এইভাবে কীভাবে উঠেছে দেখো। তারপর তো চার সাইডে তো ঘর আছে। এই সাইডেও লাইট পড়ে, যেহেতু সামনে ওদিকে দেখো স্টেশন আছে, এদিকে ট্রেন রাস্তা, মানে ট্রেন তো সবসময় চলে। কতটা নিচু দেখো সব কিছু, কতটা নিচে, তারপরও কীভাবে উঠেছে দেখতে পেয়েছো? এই দেখো কতটা নিচু, চারপাশে কতটা নিচু, সেই এরকম হাইট থেকে কীভাবে উঠেছে দেখো। ও চলো তিনতলাটা তোমাদের দেখাই, মানে দোতলা তিনতলা থেকে উঠেছে বুঝতেই পারছি না, বেরিয়ে যাবো। তারপর দেখো আমাদের এখন যেহেতু কাজ হবে, মানে জানলা বসানো হবে, কাজ আছে, তো তাই এখানে কাজ। আর মিস্ত্রিগুলোকে আর কি বলবো, মানে একদিন কাজ করবে 4 দিন আসবে না। সে যে ছাদটা, চলো দেখাচ্ছি, তিনতলা ছাদ ঢালাই দিয়ে যে গেছে এক মাস হলো, এখনও মিস্ত্রি আসেনি, বলছে কি লোক নেই, অথচ ফুল পেমেন্ট পেয়ে যায়, মানে প্রত্যেক দিনের কাজে প্রত্যেক দিন পেমেন্ট পেয়ে যায়, অ্যাডভান্সও দেওয়া হয়, তারপরে এই অবস্থা। এই দেখো আমাদের সামান্য একটু কাজ বাকি আছে, এটুকু করতে আসেনি। এই হচ্ছে আমাদের তিনতলা, তিনতলা ও এরপরে দেখো জানালা, এই দেখো একটা জানালা, এখান থেকে তো বাইরে দেখা যাচ্ছে। এই দেখো কতটা হাইটে আমাদের বাড়িটা, তারপরও দেখো আবার সেই সামনে সেম, যেহেতু আমাদের বললাম ছাদ ঢালাই পড়েছে তিনতলায়, তো তাই মিস্ত্রিরা কাজে আসেনি বলে এই অবস্থা আমাদের বাড়িটা পড়ে আছে। এই দেখো এই হচ্ছে সিঁড়ি, আর এই দেখো এখনও ছাদ ঢালাই পড়ে আছে। ওপারে তো একটা জানালা আছে, মানে দোতলার মতন, তিনতলায়ও সেম, দোতলায় যেরকম জানালা তিনতলায়ও সেরকম, এখানেও সামনে জানালা, আর আছে এই পারে খোলা বাইরে যাওয়ার জন্যে দোতলা ছাদে। দেখতে পাচ্ছ সব এলোমেলো হয়ে পড়ে আছে কাজের জন্যে, কাজ হবে বলে। এই বালি দেখো, এই যে গাঁথনি একটু হয়েছে, সব পড়ে আছে, চারপাশেও গাঁথা হয়নি। আর এদিকে ছাদ যেহেতু আছে তাই সিঁড়ি হয়ে আছে।
চারপাশের অবস্থাটা দেখো, এই দেখো সব জিনিস ভর্তি, কীভাবে উঠেছে কি জানি। এই দেখো কতটা হাইট, দেখো। তো এরকমই। তার সামনে দেখো জল অফিস, মানে আমাদের চারপাশে এটাও সারাদিন মানে এই মেন রাস্তা, মেন রাস্তা জল অফিস, এই দেখো। আর এখানে তো লাইট জ্বলে, লোক থাকে, গার্ড দেয়। আর এই হচ্ছে আমাদের পজিশনে বাড়ি। তারপরও দেখো কীভাবে উঠেছে। তারা ভাবছিল যে যেহেতু কাল মানে আজ যেহেতু জামাই ষষ্ঠী ভেবেছে আমরা চলে গেছি, তো তাই বাড়ির ভেতরে ঢোকার উদ্দেশ্যে ঢুকেছিল, কিন্তু আমরা যাইনি বলে বাইরে থেকে তালা দিয়ে দোকান সার্চ করে কী নিয়েছে বুঝতেই পারছি না, হয়তো দেখলাম তো এগুলো নিয়েছে আর সব ফেলে দিয়ে গেছে। তো দোকানের ভিতরে ঢুকলে বোঝা যাবে কী নিয়েছে। এই দেখো, আর এই গয়নাটা ফেলে দিয়ে গেছে, দেখালাম। দেখো এই দেখো লাইটগুলো এখানে সুইচ ছিল, এই এখান থেকে সুইচ দিয়েছে, বাইরে সুইচ দিয়েছে, আর দিয়ে এরকম সব ফেলে দিয়ে গেছে। দেখো জুতো টুতো ছিল, সব জুতোগুলো সব ফেলে দিয়ে গেছে, এলোমেলো করে দিয়ে গেছে। দেখো কেমন, দেখ জুতো র্যাকে সব গুছানো ছিল, এরকমই ফেলে এলোমেলো করে দিয়ে গেছে। আর সাইকেল ছিল এখানে, সাইকেলটা নিয়ে যায়নি, মানে উপর থেকে যেহেতু উঠেছে নিয়ে যাবে, উপর থেকে যেহেতু উঠেছে নিয়ে যাবে কী করে, তো নিয়ে যায়নি। এদিকে স্কুটি ছিল আমার, সেটাও নিয়ে যায়নি। দেখো স্কুটিটা ওটা নিয়ে যেতে পারবে না বলে নিয়ে যায়নি। আর এই দেখো আমাদের বাইরেরটা দেখো কতটা হাইটে বাড়ি, দেখো এই দেখো, এই দেখো এতটা হাইটে বাড়ি উঠলো কি করে। তো চারপাশটা তোমাদের একটু দেখাই। এই দেখো হাইটটা আমাদের, মানে এই হচ্ছে নিচে, আর এতটা ডিস্টেন্স, মানে দোতলায় বলো তিনতলায় বলো উঠতে এতটা ডিস্টেন্স, এতটা ডিস্টেন্সে উঠলো। এই দেখো নিচ থেকে এতটা দূরে কীভাবে উঠলো দেখো, কোনো সাপোর্টও নেই ওঠার জন্যে। তো লোককে বলে চোরে 64টা বুদ্ধি, তো সেইভাবে উঠেছে। তো এই পার্টটাও তোমাদের দেখাই। এপারে তো আমাদের সব জিনিস এখনও পড়ে আছে, কাজ যেহেতু চলছে বললাম, বালি এদিকে টনচিপ এইসব পড়ে আছে। তাছাড়া আমাদের মাঠের অবস্থা দেখো কেমন, জল চারদিকে জল। তারপরেও দেখো আমরা তো নিচতলায় থাকি, নিচতলা দেখো কতটা হাইট, সেখান থেকে এরকম করে উঠেছে। দেখো হয় দোতলা থেকে উঠেছে হয়তো, মেবি, জানি না। দেখো এরকম ডিস্টেন্সে দোতলা জানালা দিয়ে হয়তো ঢুকেছে, ঢুকে সিঁড়িঘর থেকে নেমে এরকমই গেছে, কে দরজা লাগিয়েছে।
তো যেহেতু সব জিনিস আমার লোকারে থাকে, বাড়িতে কিছু আমার সোনা গয়না থাকে না, সেরকমই কিছুই থাকে না। যদি আমরা কালকে না থাকতাম হয়তো ভিতরে ঢুকতো দরজা ভেঙে, আর যেহেতু আছি দেখতে পাচ্ছি ভিতর থেকে দরজা লাগানো আছে। এদিকে দেখো, যেহেতু সকালে ছেলে স্কুলে যাবে এই জন্য রেডি হয়েছে। মানে ছেলে এখন বাজে কটা দেখাচ্ছি তোমাদের, এখন বাজে 6টা, 6:30। যেহেতু ছেলে 7টা স্কুল আছে, তো স্কুলে যাবে, 7:30 স্কুল আছে, স্কুলে যাবে, রেডি হবে। সেই সময় দেখো এই অবস্থা, সেই সময় দেখো এই অবস্থা। ঘুম থেকে উঠে দরজা খুলে বাইরে যাব, ছেলে স্কুলে যাবে, তখনই জানতে পারলাম এরকম হয়েছে। আর রাত্রে কী হবে, যেহেতু ফ্যান চলে, গ্রীষ্মকাল এখনও, তো তাই বুঝতেই পারিনি যে যখন লাগায়। তোর বুট সিঁড়ি ঘরে ছিল?
হ্যাঁ।
ও না, এখানে ছিল মনে হয় বুটটা, তার বুট এখানে ছিল।
হ্যাঁ,
তো ভাগ্যি ছেলে জুতো নিয়ে যায়নি, নিয়ে গেলে আজকে স্কুলটা বন্ধ হয়ে যেত, বুটটা নিয়ে নিয়ে চলে যেত। তো খেয়েছিস কিছু? কী খেয়েছিস?
দুধ মুড়ি একটু খেয়েছিলাম।
আর জল খেয়েছিস? আচ্ছা ঠিক আছে, রেখে দে, তো খেয়ে নেবি। এই দেখো ওই গাড়ি নাম করবে, দিয়ে যাবে। যার কপাল খারাপ হয় তার সব দিক থেকে মানে খারাপ হয়, ভাগ্যটাই যদি সাথ না দেয় না, কোনো কিছুই সাথ দেবে না। আজকের একটা শুভ দিনে, ভালো দিনে দেখো, আসলে ভালো দিনে আমার সঙ্গে এরকম ঘটবে সত্যি বুঝতেই পারিনি। লোকের সকালটা মানে আজকের এরকম দিনে সকালটা কত সুন্দরভাবে শুরু হয়, আর আজ আমার সকালটা শুরু হয়েছে। হাজারো কষ্ট আসে জানো তো, তাও মুখ বুজে সহ্য করি। আর শুধু ভগবানকে এই কথাই বলি যে ভগবান, আমি তো খারাপ না, আমি তো কোনোদিন কারোর খারাপ চাইনি, আমার সঙ্গে সবসময় কেন খারাপ হয়? আর আমি লোকের মুখে বলতে শুনেছি যে ভালো তার সঙ্গে সবসময় খারাপটাই হয়, আর যারা খারাপ তার সঙ্গে সবসময় ভালোটাই হয়। ভগবান খারাপদের কষ্ট দেয় না, ভালোদের এই যুগে কষ্ট দেয়। জানো তো, আমার জ্ঞান তো আমি কোনো দিন কারোর সঙ্গে খারাপ ব্যবহার করিনি। যে আমার যত ক্ষতি করুক না কেন, যত আমার ক্ষতি করুক, যত আমার খারাপ চায়, যত যাই করুক, তবুও জানো তো আমি সব কিছু ভুলে গিয়ে না আমি কোনোদিন তার সঙ্গে খারাপ ব্যবহার করিনি। হয়তো রাগের ক্ষেত্রে সেই সময়টা হয়তো আমি কিছু বলি, কিন্তু পরে আমি আবার রাগ পুষে রাখি না, বা কেউ যদি আমার কোনো ক্ষতি করে বা আমার কিছু করে তো আমি সব দেখো ভুলে যাই, কি আবার মানে তার সঙ্গে আমি আবার ঠিক করে নতুন করে সব কিছু করে মানে কথা বলি, এ করি। বা কারো বিপদে জানো তো মানে লোক কী করে, কারো বিপদ দেখলে চুপ করে থাকে, আর আমরা কি জানো তো, মানে আমার বরও সেরকমই, মানে কারোর বিপদ দেখলে কিছু দেখলে তো চুপ করে থাকে না, সেরকমই আমাদের মনে এতটা হিংসেও নেই জানো তো। আমাদের যে যত কষ্ট দিক না কেন তাও আমরা পরের মানে সব কিছু ভুলে না পরের দিকে মানে পরের কষ্ট দেখলে বা পরের কোনো বিপদ দেখলে আগে ঝাঁপিয়ে পড়ি। আর আমাদের সঙ্গে সব সময় খারাপটাই হয়। আজকের এমন একটা দিন, সবাই জানো আজকে জামাই ষষ্ঠী, এত ভালো একটা দিন, আমাদের কপালে তো নেই না। আমার মা বাবা সবই আছে, তাও আমাদের কপালে নেই। এরকমই ঘর খোলা হয়ে আছে, আমরা যেতেও পারবো না। তাছাড়া বরের ডিউটিও আছে, ডিউটি ছুটি পাইনি। বললাম না, যার কপাল খারাপ তার সব দিক থেকে খারাপ। জামাই ষষ্ঠীতে আমরা যাবো না, কিন্তু সকাল থেকে আজকে তো স্কুল হচ্ছে, ছেলে ছুটি নেই স্কুলে, যেহেতু প্রাইভেট স্কুল, সরকারি স্কুল ছুটি আছে নাকি আমি বলতে পারছি না। প্রাইভেট স্কুলে ছেলে ছুটি নেই, তো সকালে ছেলের স্কুল হচ্ছে, 7:30 থেকে স্কুল হচ্ছে। সকাল 6টার সময় বাপের বাড়ি থেকে ফোন করেছে যাওয়ার জন্যে। ফোনে কথা বলতে বলতে এবার উঠেছি ঘুম থেকে, ছেলেকে রেডি করাতে হবে, তার বাবা ওকে ছাড়তে হবে, 6:30টার সময় ছেড়ে দিয়ে এসে ডিউটি যাবে। উঠে যখন দরজা খুলি, রুমের দরজাটা খুলে গেছি, রুমের দরজা খুলে যখন বাইরে গিয়ে দরজা খুলবার দরজা খুলতে পারছি না, কেন জানি না বারবার আমাদের সঙ্গে এরকমই খারাপটাই হয়। দরজা খুলবো খুলতেই পারছি না। ভিতর থেকে আমরা খিল দিয়েছিলাম, আর খিলটা খুলেছি, আর বাইরে থেকে দরজা খুলতে, বাইরে থেকে ভিতর থেকে খিল দিয়েছিলাম, খিলটা খুলেছি আর দরজাই খুলছে না। তারপরে যেহেতু আমার বাড়ির আশেপাশে কোনো বাড়ি নেই, অনেকটা দূরে, তাছাড়া এখন মানে সকাল 6টায় এদিকটায় কম মানুষই উঠে, রাস্তা দিয়েও কেউ যাচ্ছে না। অনেকক্ষণ ডাকছি, অনেকক্ষণ ডাকছি, ডাকার পরও পাশের বাড়ি না মানে একটু দূর থেকে এক, তারপর অনেকক্ষণ ডাকার পর রাস্তা দিয়ে একটা লোক যাচ্ছিলো, লোককে বললাম যে ওই পাশের বাড়ির লোককে ডেকে দাও। বলতে ডেকে দিতে একটা বয়স্ক মানে মেসো এসছে, আর ও তো পারবে না, মানে আমাদের যেহেতু বাড়ির চারপাশে জমিন, যে কাদায় এসে চাবি নিয়ে গিয়ে দুটো চাবি লাগানো আছে চাবি খুলতে।
এবার তাদের বাড়িতে মানে আর লোককে ডাকতে ওরা সব ঘুমিয়ে আছে, কেউ আসেনি। তারপরে আবার সে মাসিমা এসে কাদায় নেমে কতক্ষণ আধ ঘন্টা ধরে চাবি খুলছে, মানে যেহেতু বয়স হয়ে গেছে, আর দুটো চাবি লাগানো আছে, আর আমাদের ভিতর থেকে চাবি লাগানো আছে, ভিতর থেকে চাবি লাগানো আছে, বাইরে থেকে হাত ঢুকে খুলতে একটু সমস্যা হবে, মানে বয়স যেহেতু হয়ে গেছে না, আর সব সময় খুললে ঠিক আছে, এক আধ দিন তো মানে খুলতে সমস্যা হবে, তাই আধ ঘন্টা ধরে খুলছে, কতক্ষণ ধরে খোলার পর চাবি খুলেছে। কতক্ষণ ঢুকে পর চাবি খুলেছে, আর চাবি খুলে তারপরে ভিতরে ঢুকে আমাদের যে সিঁড়ি ঘরের দরজাটা আছে সেই দরজাটা খোলার পর আমরা বাইরে বেরিয়েছি। তখন মানে আমি ভিতর থেকে ভিডিও কী করে করবো, আর বাইরে থেকে মাসিমা এসেছিলো, ওরা তো ফোনের সামনে কিছুই জানে না, যদি অন্য কেউ লোক আসতো তারা হয়তো ফোন টোন নিয়ে এসে ভিডিও করতো, তো আমি ভিডিও করতে পারছি না। তাছাড়া আমি ভিতর থেকে যতটা পারবো যে ভিডিও করবো না, মানে তখন সিচুয়েশনটা মানে এমন তো হঠাৎ একেবারে মানে মানে সত্যি হতভম্ব হয়ে গেছি এরকম একটা, তখন না কিছু মাথায় এসেনি যে এটা ভিডিও করতে হবে, এ করতে হবে, কিন্তু বুঝতে পারছি না কেন। আমাদের যখন নিচের ঘর হচ্ছিলো না, তখন নিচের ঘর থেকে অনেক কিছু এরকম চুরি হয়ে গেছে, মানে অনেক কিছুই নিয়ে চলে গেছে। তখন তো আমরা দূরে থাকতাম, মানে ভাড়ায় থাকতাম দূরে, আর এখানে বাড়ি হতো কি, আর চারপাশে দরজা জানলা লাগানো ছিল না, তাই নিয়ে গেছে। তখন নাহলে খোলা ছিল, নিয়ে গেছে। এখন বাড়িতে আছি তাও এরকম করছে, কি বাজে একটা এলাকা। মানুষের মানুষের কীভাবে ক্ষতি করে। এর আগেও ছোটোখাটো অনেক হয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। রাতে 10টা 11টার দিকে এসে জানলা ভেঙে গেছে, আবার এক সময় 1টা 1:30টার সময় এসে জানলা ঝুলে আছে, কিন্তু কেন গো? পাশের বাড়ি মাসিমা এসে এই পচা জলের দিয়ে উপর দিয়ে গিয়ে দেখো ওই জানলা খুলেছি আমরা, সে জানলা দিয়ে চাবি নিয়ে এসে আবার পচা জলের উপর দিয়ে এসে দেখো জলের অবস্থা দেখো কেমন কালো হয়ে পচে গেছে। এখান থেকে এসে তারপরে এই স্কলারশিপ গেটের চাবি খুলেছে, দুটো চাবি লাগানো ছিল, তো মাসিমা অনেকক্ষণ ধরে খুলেছে। তারপরে দেখো জলের অবস্থাটা। আর আমি তোমরা দেখেছো হয়তো অনেকে, মানে যারা এসেছিলো তারা দেখেছো হয়তো আমার আগের ব্লগে আমার গয়নার কালেকশানের ভিডিও দেওয়া ছিল, তো তাই ভেবে তারা এসছে হয়তো, নাহলে এতদিন আসেনি, অনেক দিন থেকে আমরা আমার জানলা খোলা ছিল। কিন্তু তাদেরকে বলি দেখো তোমাদের আগেও বলেছি এখনও বলছি, এই অবস্থায় আমার বাড়িতে গয়না কী করে রাখি বলো তো। তাছাড়া আমার গয়না সব সময় লোকারে থাকে, তার উপর তো এই দরজা জানলা নেই, সেই অবস্থায় কি আমরা আর রাখি। এই জানলা দিয়ে দেখো আমি চাবিটা দিয়েছিলাম মাসিমাকে, আর কতটা হাইট দেখেছো জানলা থেকে নিচে, তো তোমাদের দেখিয়েছি। তো এই অবস্থায় আমরা কি গয়না বাড়িতে রাখি বলো? সেই গয়নাটা এনেছিল জামাইষষ্ঠী যাব বলে, কিন্তু জামাইষষ্ঠী যেহেতু যাবো না তো বর ছুটি পাইনি, আবার গয়নাটা কালকেরই আমরা লোকারে দিয়ে এসেছি দিনের বেলা, আর রাতেই এসেছে দেখো। আর আমাদের বাইরে বেরোনোরও রাস্তা নেই, কোনো পাশ থেকে এই পাশ থেকে আমরা আগে বেরোতাম, আর এখন আমাদের এটা বাথরুম হয়ে গেছে, কারণ সেটা ঈশান কোণে আগের বাথরুমটা ছিল বলে এই পারে আবার বাথরুম হয়ে গেছে, তাই এপারে আবার নতুন করে বাথরুম করেছি, বাইরে বেরোনোরও রাস্তা নেই, আমরা যে গিয়ে চাবিটা খুলবো।